আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম।
Centre of mass related পঞ্চম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Two objects of mass ten kg and twenty kg respectively are connected to the two ends of a rigid rod of length ten meter with negligible mass. The distance of the center of the mass system from the ten kilogram mass is what? So আমরা এটা এই ম্যাথটা সলভ করার জন্য আমরা একটা ছবি এঁকে নিয়েছি। এই যে টেন কেজি ম্যাস, এখানে হচ্ছে টোয়েন্টি কেজি ম্যাস, এবং তারা হচ্ছে একটা রড দিয়ে কানেক্টেড, এটাই আমাদেরকে বললো। এবং রডের ম্যাসটা হচ্ছে নেগলিজিবল এই ক্ষেত্রে, এবং একটা অবজেক্ট থেকে আরেকটা অবজেক্টের ডিস্টেন্স হচ্ছে ten meter, meaning that the distance of the rod is ten meter. এখন আমাদেরকে বলছে আমাদের Centre of mass, এই Centre of mass ধরেন এই জায়গায় আছে, হ্যাঁ এটা হচ্ছে Centre of mass, এটা হচ্ছে সেন্টার অফ ম্যাসের পজিশন। তো Centre of mass থেকে এই যে টেন কেজি অবজেক্টটা এটা কত দূরে আছে, ধরলাম এটা হচ্ছে এক্স দূরে আছে টেন কেজি অবজেক্ট থেকে। তাহলে আমাদেরকে এখানে বের করতে হবে যে টেন কেজি অবজেক্ট থেকে আমাদের Centre of mass কত দূরে আছে। তাহলে আমরা ধরে নিই যে Centre of mass থেকে টেন কেজি অবজেক্ট আছে এক্স দূরে, আর হচ্ছে তাহলে টোয়েন্টি কেজি অবজেক্ট থেকে কত দূরে আছে, তার মানে ন্যাচারালি যেহেতু পুরোটা হচ্ছে টেন, তার মানে এটা হবে টেন মাইনাস এক্স, কারণ টেনই এখানে হচ্ছে সবচেয়ে বড় মান আর এক্স তার হচ্ছে ছোট মান। তাহলে টেন থেকে যদি আপনি এক্স বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনি পাবেন হচ্ছে টোয়েন্টি কেজি থেকে আমাদের Centre of mass কত দূরে আছে। এখন একটা মজার বিষয় হচ্ছে সেন্টার অফ ম্যাসে এই ম্যাস এবং তার করসপন্ডিং ডিস্টেন্স এই দুটো হচ্ছে ব্যালেন্স হয়ে যায়। তার মানে টেন কেজি ম্যাস এবং তার করসপন্ডিং ডিস্টেন্স হচ্ছে কত, এক্স, সেই দুটো হচ্ছে গুণ করলে আমরা, তার মানে টেন কেজি ম্যাস এবং তার করসপন্ডিং ডিস্টেন্স এক্স এই দুটা গুণ করলে আমরা যা পাবো তা টোয়েন্টি কেজি ম্যাস এবং তার যে corresponding distance centre of mass থেকে সে দুটা গুণ করলে একই হবে, কারণ সবগুলো হচ্ছে সেন্টার অফ ম্যাসের ডানে এবং বামে হচ্ছে মূলত ব্যালেন্স হয়ে যায়। তার মানে দেখেন সেন্টার অফ ম্যাসের বাম পাশে আপনার টেন কেজি ম্যাস এবং তার করসপন্ডিং ডিস্টেন্স এই দুটো গুণ করবেন, আর সেন্টার অফ ম্যাসের ডান পাশের ম্যাস এবং তার করসপন্ডিং ডিস্টেন্স আপনি হচ্ছে গুণ করবেন, গুণ করলে দুইটা হচ্ছে ইকুয়াল হবে, কারণ সেন্টার অফ ম্যাসের ডানে এবং বামে এই দুটো হচ্ছে গুণফল ইকুয়াল হয়। বাম পাশে তো টেন এক্স আছে আর ডান পাশে হবে এই যে টোয়েন্টির সাথে টেন গুণ করলে হবে টু হান্ড্রেড, আর এই টোয়েন্টির সাথে এক্স গুণ করলে হবে টোয়েন্টি এক্স। আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে তাই এই টোয়েন্টি এক্সকে আমরা হচ্ছে এ পাশে নিয়ে আসি। তাহলে এখানে আছে অলরেডি টেন এক্স, আর এই টোয়েন্টিকে এ পাশে নিয়ে আসলে হবে twenty x is equal to হবে টু হান্ড্রেড। দেন হচ্ছে two ten x plus twenty x is equal to thirty x is equal to two hundred, তার মানে এক্স ইকুয়াল টু হবে two hundred divided by thirty, তার মানে জিরো জিরো কাটা যাবে, তার মানে টোয়েন্টি বাই হচ্ছে থ্রি মিটার। সুতরাং আমাদের উত্তর হচ্ছে যে টেন কেজি ম্যাস থেকে সেন্টার অফ ম্যাসের দূরত্ব হচ্ছে টোয়েন্টি বাই থ্রি মিটার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।